স্বামী মারা যাওয়ার পর সবকিছু থেমে গেল যেন। সন্তানদের মুখে হাসি তো দূরের কথা, ভাত জোটানোই যুদ্ধ। স্বামী হারিয়ে ভেঙে পড়েছি, কোনো কাজ নেই, ভরসা নেই। এই অঞ্চলে আমাদের মতো নারীর বাঁচা মানেই প্রতিদিনের সংগ্রাম।
চেয়েছিলাম একটু কাজ, নিজের হাতে কিছু করতে, কিন্তু কে সুযোগ দেয় আমাদের?
এই সুযোগটা দিতেছে অধ্যাপক আমজাদ হোসাইন ভাই। উনি আমাদের মতো বিধবা আর অসহায় নারীদের জন্য বিনামূল্যে সেলাই প্রশিক্ষণ আর মেশিনের ব্যবস্থা করেছেন।
সন্দ্বীপের বিধবা, অসহায় ও নিঃস্ব নারীদের স্বাবলম্বী করে তুলতে উনার এই কর্মসূচি।
হ্যাঁ, অধ্যাপক আমজাদ হোসাইন দীর্ঘদিন ধরে অবহেলিত সন্দ্বীপকে নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। উনি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিশাল রহমত স্বরূপ।
আগে যেখানে বিধবা ও অসহায় নারীরা সমাজের বোঝা ছিল, সেখানে তিনি তাদের স্বনির্ভরতার পথ খুলে দিয়েছেন।
যেন তারা কারো কাছে হাত না পেতে নিজের হাতে কাজ করে, নিজের উপার্জনে বাঁচতে পারে। এই দ্বীপে অনেকেই তো কথা বলে, কিন্তু কাজ করে কয়জন? অনেক নেতাই তো অনেক প্রতিশ্রুতি দেয়, কিন্তু রক্ষা করে কয়জন? অধ্যাপক আমজাদ হোসাইন এমনিই এক সৎ নেতা, যিনি শুধু মুখে বলে না, অক্ষরে অক্ষরে পালন করেও দেখান।
আমরা যদি এবারের নির্বাচনে উনার মতো সৎ, দক্ষ, শিক্ষাবিদ ও জনবান্ধব নেতাকে ভোট দিয়ে সংসদে পাঠাতে পারি,
তাহলে আমাদের দ্বীপ বদলে যাবে। সন্দ্বীপের নারীরা তাদের ন্যায্য পাওনা পাবে। তাহলে আমি সন্দ্বীপের মাটি, মানুষ ও নারীদের নিরাপত্তার জন্য অধ্যাপক আমজাদ হোসাইনের পক্ষে কাজ করব, উনাকে ভোট দিব।
অধ্যাপক আমজাদ হোসেন সন্দ্বীপের বিধবা ও অসহায় মহিলাদের আত্মমর্যাদা ও আত্মনির্ভরশীলতার পথ দেখিয়েছেন।
ইনশাআল্লাহ, এই আলো আর নিভবে না।